আসসালামু আলাইকুম প্রিয় জব পিপাসু বন্ধুরা, আপনারা যারা গণিত নিয়ে খুব সমস্যায় ভুগতেছেন, আজকে আমি আপনাদের জন্য অনুপাত থেকে একটা গুরুত্বপূর্ণ ম্যাথ নিয়ে হাজির হয়েছি। আপনারা যারা এই ম্যাথটি দেখেছেন, কিন্তু প্রায় অনেকবার এই ম্যাথটি প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষায় এনটিআরসি পরীক্ষায় এসেছে, তো ভালোভাবে একটু দেখলে কিভাবে অঙ্কটা আমি 20 সেকেন্ড বা 30 সেকেন্ডের ভিতর সলিউশন করতে পারবো সেই নিয়মটি আপনারা দেখে নিতে পারবেন। তো আমরা স্টার্ট করি। এখানে দেখতে পাচ্ছি ৭,৫০০ টাকায় 1 অনুপাত, 2 অনুপাত, 3 অনুপাত, 4 অনুপাত, 5 অনুপাতে ভাগ করলে বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যার পার্থক্য কত? তো আমাদেরকে অপশন দিচ্ছে চারটি, আমরা সেখান থেকে অপশনটা সঠিক অপশনটা বাছাই করব। তো প্রথমত এই ধরনের যদি ম্যাথ আমাদেরকে অনুপাত যেটা আছে অনুপাতটাকে আমাকে যোগ করে ফেলতে হবে। তো অনুপাত যোগ করলে 1 2 3 4 5, অনুপাতের যোগফল হচ্ছে যে 2 আর 1 যোগ করলে 3, 3 3 6, 6 আর 4 10, 10 আর 5 15। তো আমি বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যা কিভাবে বের করব? এই যে ৭,৫০০ টাকার বৃহত্তম সংখ্যাটা, বৃহত্তম সংখ্যা ৭,৫০০ এর ৭,৫০০ এর এখানে আমি অনুপাত কত পাইছি? যোগফল, অনুপাতের যোগফল, এটা মাথায় রাখতে হবে, অনুপাতে সবসময় যোগফল বের করে রাখতে হবে। অনুপাতের যোগফল পাইছি 15। তো বৃহত্তম সংখ্যা যেহেতু বলছে, এখানে বৃহত্তম সংখ্যা হচ্ছে 5, ক্ষুদ্রতম সংখ্যা আমাদেরকে বলছে বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যার পার্থক্য। তাহলে বৃহত্তম হচ্ছে যে 5, আমি 5 করে দিব। অনুপাতের যোগফল যেটা আছে সেটা নিচে এবং বৃহত্তম সংখ্যাটা হচ্ছে উপরে 5। তো আমি যদি এখানে কাটাকাটি করি 15 এবং 75 ভাগ করলে 5 15 75, তাহলে পাইছি 500। 500 আর 5-এ গুণ করলে 2500, তাহলে বৃহত্তম সংখ্যা পেয়ে গেছি। তদ্রূপ আমরা ক্ষুদ্রতম সংখ্যা বের করব। ক্ষুদ্রতম সংখ্যা হবে এই ৭,৫০০ যেটা আছে এর আমাদের যেহেতু যোগফল আছে 15, আমরা এই যে ক্ষুদ্রতম মান যেটা বলছে ক্ষুদ্রতম মান, এরকম প্রশ্ন যে বৃহত্তম ক্ষুদ্রতম বা সংখ্যাগুলো কত, এরকম প্রশ্ন করতে পারে। তো যেহেতু ক্ষুদ্রতম মান আছে 1, আমি 1 দিলাম, ভাগ করলে আমরা পাবো কত? এটাকে ভাগ করলে 500 পাবো। তো 500 আর একে গুণ করলে 500 পাওয়া যাবে। তো যেহেতু পার্থক্য বলছে, তাহলে 2500 থেকে 500 চলে গেলে আমাদের আনসার আসবে 2000। যেহেতু পার্থক্য বলছে, পার্থক্য বলে 2500 থেকে যদি আমরা 500 মাইনাস করে দিই তাহলে আমরা 2000 পাবো। তাহলে আমাদের আনসার হবে খ নাম্বার। প্রিয় জব পিপাসু বন্ধুরা, যারা এই ধরনের ম্যাথ পেতে চান, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি পেজে পান তাহলে ফলো দিয়ে রাখবেন, কারণ আমরা প্রতিনিয়ত এই ধরনের ম্যাথ আপনাদের জন্য একটা দুটা করে ম্যাথ নিয়ে হাজির হচ্ছি। আপনারা যারা খুব সহজেই ম্যাথ রপ্ত করতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, শেয়ার করে দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।